নিক্ষয় মিত্র প্রকল্পের অন্তর্গত যক্ষা রোগীদের নিয়ে দেওগাঁও গ্রাম পঞ্চায়েত দপ্তরে কর্মশালা আয়োজন করল ফালাকাটা ব্লক স্বাস্থ্য দপ্তর। ফালাকাটা ব্লক স্বাস্থ্য দপ্তরের সহকারী ব্লক স্বাস্থ্য অধিকর্তা বলেন, যক্ষা রোগীরা আমাদের সমাজের অংশ। এদের সমস্ত ঔষধপত্র সরকারিভাবেই স্বাস্থ্য দপ্তর থেকে দেওয়া হয় এবং সম্পূর্ণ নজরও রাখা হয়। এই রোগের ফলে এদের শরীরে একটু ঘাটতি দেখা যায়, যার জন্য এদের প্রয়োজন হয় পুষ্টি আহারের। আগামী 6 মাসের জন্য দেওগাঁও গ্রাম পঞ্চায়েত থেকে প্রয়োজনীয় পুষ্টি আহারের ব্যবস্থা করা হলো দেওগাঁও গ্রাম পঞ্চায়েতের 18 জন যক্ষা রোগীর জন্য।
সুকারু বর্মন, সুকারু বর্মন। বুঝছে? ওদিকে সিমটম আছে বা টিবি হয়েছে, তো সেই সব পেশেন্টদের আমি বলবো, যদি আপনাদের বাড়ির পাশে এরকম সিমটম কোনো পেশেন্ট থেকে থাকে, একটা কফ টেস্ট করিয়ে নাও। কারণ একটাই, সে তোমাদের বাড়ির পাশে, সে কফ বা হাঁচি কাশি করবে, সেটা হাঁচি কাশি বা কফের মাধ্যমে সেটা একে থেকে আরেকজনের কাছে ছড়াবে। সেটা কেউ যেন মাঝপথে ওষুধ ছেড়ে না দিয়ে, হ্যাঁ, না যায়, ঠিক আছে? কারণ হচ্ছে এটা কিন্তু 6 মাসের কোর্স। দেখুন, ওদিকে তাকান।
আজকে এখানে নিক্ষয় মিত্র বলে একটি সরকারি প্রকল্প রয়েছে, তার বাস্তবায়নের জন্য আমরা এখানে এসেছি। এই প্রকল্পটি মূলত একটি সামাজিক প্রকল্প। আমাদের যে সমস্ত টিবি অর্থাৎ যক্ষা রোগীরা রয়েছেন, তাদের ওষুধ আমাদের সরকারের তরফ থেকে যোগান দেওয়া হয়, কিন্তু এই ওষুধগুলি অত্যন্ত হাই টক্সিক ড্রাগ। তার ফলে এগুলি খাওয়ার সঙ্গে সঙ্গে যথেষ্ট পরিমাণ আমাদের পোষণের প্রয়োজন হয়, অর্থাৎ নিউট্রিশনের। সেই নিউট্রিশনটা যেহেতু আমাদের যক্ষা রোগীরা সমাজে নিম্ন স্তরের অর্থনৈতিক অবস্থা থেকে উঠে আসেন, এনারা সবসময় সেইটার যোগান ব্যবস্থা করতে পারেন না। এই জন্য আমাদের সরকার একটি ব্যবস্থা করেছেন, যার ফলে যারা সমাজের সহৃদয় মানুষ অথবা যাদের পক্ষে করা সম্ভব, তারা মাসিক কিছু অর্থের বিনিময়ে একটি ফুড বাস্কেট, যার মধ্যে বিভিন্ন প্রোটিন, কার্বোহাইড্রেট সম্পূর্ণ খাদ্য এদের হাতে আমরা তুলে দিই, যাতে তাদের এই খাদ্যের বা পোষণের যোগানটা ঠিকঠাকভাবে আমরা দিতে পারি। আজকে আমাদের দেওগাঁও গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েতের তরফ থেকে এখানকার যে সমস্ত যক্ষা রোগীরা রয়েছেন, অত্যন্ত সহৃদয়তার সঙ্গে তারা আগামী 6 মাসে তাদের পোষণের দায়িত্ব নিয়েছেন এবং এর জন্য আমরা তাদের অত্যন্ত আমাদের মন থেকে অভিনন্দন জানাচ্ছি। আমরা চাই আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে সমাজের একটু যারা উপরের স্তরের মানুষ রয়েছেন, তারা যদি আমাদের সমাজের সার্বিক উন্নতির জন্য এগিয়ে আসেন, আমরা তাহলে অত্যন্ত আনন্দিত হব। কেননা এই সমস্ত যক্ষা রোগীরাও আমাদের সমাজেরই অংশ। আপনারা এগিয়ে এলে তবেই এরা সুস্থভাবে বাঁচতে পারবে। ধন্যবাদ।
সিমটম আছে বা টিবি হয়েছে, তো সেই সব পেশেন্টদের আমি বলবো, যদি আপনাদের বাড়ির পাশে এরকম সিমটম কোনো পেশেন্ট থেকে থাকে, একটা কফ টেস্ট করিয়ে নাও। কারণ সে তোমাদের বাড়ির পাশে, সে কফ বা হাঁচি।